আৰু এই জাহানৰ ওপৰত কি হব জানে কুলচিৰা শুনি আহিছে যে কোৰতকৈ অকল মহাবতকাৰীয়ে সেইদিনা সেই ৰাস্তাৰে যাব মোৰ ডেকা ভাই সকল মুৰফীসকল আইনাই সকল সেইদিনা আমাৰ নবীক কি কব সেইদিনা আমাৰ নবীক কেনেকুৱা হিচাপে আপোনাক মোক সুপাৰিশ কৰিব

আল্লাৰ নবী কৈছে মই তোমা আৰু এই মোৰ উন্নত অকল তোমালোকে শুনি যোৱা আমাৰ নবী কৈছে মান আহ্বানী

হাতখান জাননা তোর ভিতর জান্না জান্নাত তোরে লয় কোনোবার মা নাই কোনোবার বাবা নাই কোনোবার ভাই নাই ইমাম সাহাবে দোয়া করে এ আল্লাহ দুনিয়া যার মা

কানা মাইয়া হেই মই নবীর লগত থাকিব কালা মাইয়া ফিল জান্নাহ হেই মই নবীর লগত কা পেলেগে জান্নাতুল ফিরদাউস থাকিবই পারিবক সুবহানাল্লাহ এই কানে আমার আল্লাহর নবী কইছে আই মুর উম্মত কতাল তোমালোকেই না জানা জিবির ভিতরত আকাইত হর্বে শেষ তো এই হকল মানু হয় মই যে কইছো যদি আপনি আফিজ হবনারে যদি আপনি কাদি হবনারে মুফতি হবনারে মুহাদ্দিস হবনারে আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কয় খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা

ফিৰিষ্টা বনোৱাৰ মালিক কোনে কৈছো যে লাও ডাঙৰ হলেও পাতো তই এতিয়া সি ফিৰিজা নামৰ ফিৰিষ্টা বনোৱা মানুহজনৰ কথা মই কম অকচ বাৰ আলাহ সেইদিনাই আল্লাহে এই আফিজ অকল কোনে আল্লাহ মাতিব কোনে কইতা কৰিছিলে মই কৈছো যিহেতু মাদ্ৰাছা না এইটো মছজিদৰ কালেকচন নহয় বা মছিদৰ বয়ান নহয় না মাদ্ৰাছাত থাকি মাদ্ৰাছাৰে বয়ান কৰিব লাগিব নহয় ভাই হা তাৰ নুন খাইছো তাৰ গুণটো গাবাই লাগব হা হয়নে নহয়

আল্লাহই কবুল জেনে কো মহর কাথা রসু পর মাত্রসার বুজুরুর অমুক তুমি কোরআনে করিম খান পড়িছিলাম এই হাফিজে আজি তোমার লপে মই আল্লাহর অমুকক পড়াহ আল্লাহই কবুল ইউ হলু সাবিল কোরআন

তোমালোকে হাফিজ অকল আগত উজুর অকল দুনিয়া জেনে কোয়া কই লাভে লাভে পড়গিসিলা আজি তোমালোকে মই আল্লাহর সম্মুখ তেনে কোয়া কই পড়া পাক সুবহানাল্লাহ আল্লাহই কই ফা ইন্নাম জিলা কাইন

আপনা লকর মন কি কর খুশি হবো কারণ তেও পড়ি পড়ি যাব আখেরী জান্নাতত ঘুমাই যাব কিন্তু হাফিজে না যায় হাফিজে এক কদম না যায় আল্লাহই কবো এ হাফিজে কোরআন তুমি কিয় কিও জান্নাতত খুশি জোয়া নাই তুমি জান্নাতত কিয় ঘুমাই জোয়া নাই দেওয়ায়ত আইছে হাফিজে সো কোর পানি টপ টপ কই

আল্লাহ কোনোবাই দিছিলে কোন ভাই রকুম দিছিলে